রংপুরের পীরগাছা উপজেলার শ্রীকান্ত গ্রামে অস্ট্রেলিয়ার Tea tree গাছ চাষ শুরু করেছেন প্রকৌশলী আসাদুজ্জামান আরিফ। গাছের পাতার তেল প্রতি লিটার পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হয়, আর পানি বা হাইড্রোসলও অন্তত প্রতি লিটার এক হাজার টাকায় বিক্রি হচ্ছে। চাকরি ছেড়ে নিজ উপজেলায় এক একর জমিতে তিনি চারা রোপণ করেন। বিদেশ থেকে সংগ্রহ করা বীজ থেকে চল্লিশটি চারা উৎপাদনের পর কাটিং পদ্ধতিতে এখন এক একরে দুই হাজারের বেশি গাছ রয়েছে। তিনি স্থানীয়ভাবে তৈরি পাঁচশো লিটার ধারণ ক্ষমতার যন্ত্র দিয়ে পাতার তেল ও হাইড্রোসল উৎপাদন করছেন। প্রতিটি গাছ থেকে বছরে গড়ে পাঁচ কেজি পাতা সংগ্রহ হয়, যা থেকে দশ গ্রাম তেল ও পানি পাওয়া যায়। এই তেল ও হাইড্রোসল স্কিন কেয়ার, চুল পড়া, খুশকি, ব্রণ ও ফাঙ্গাসের সমস্যা সমাধানে ব্যবহার হয়।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সায়েন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।